নেশার রমরমা রাজ্যের সর্বত্র, বেকাররা আসক্ত হয়ে পড়েছে নেশায়। অভিযোগ একই সঙ্গে রাজ্যে বাড়ছে বেকারের সংখ্যা, তাই বেকারদের কর্মসংস্থান, আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার দাবিতে রাজ্যব্যাপী আন্দোলন চালিয়ে যাচ্ছে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন। রাজ্যের বিভিন্ন জায়গায় হচ্ছে মিছিল, সভা, কনভেনশন। রবিবার সংগঠন ডুকলি বিভাগীয় কমিটির তরফে হয় কনভেনশন। বিভাগ ভিত্তিক কনভেনশনে উপস্থিত ছিলেন অধ্যাপক দেবব্রত গোস্বামী, যুব সংগঠনের নেতা নবারুণ দেব, অরিন্দম বিশ্বাস সহ অন্যান্যরা। আলোচনায় বক্তারা শাসক দলের সমালোচনায় মুখর হন। যুব নেতা নবারুণ দেব বলেন, এখন এসব দাবিতে দ্বিতীয় পর্যায়ের আন্দোলন চলছে। ফেব্রুয়ারি মাসের পর থেকে তৃতীয় ধাপে শুরু হবে আন্দোলন কর্মসূচি। তিনি বলেন, রাজ্যে বেকারত্বের হার প্রতিদিন বাড়ছে, 50,000-এর উপরে শূন্য পদ রয়েছে। রাজ্যে প্রতি বছর অবসরে যাওয়া কর্মচারীর সংখ্যা হচ্ছে 4,500 থেকে 5,000। রাজ্যে চাকরি না হয় না বললেই বহির্রাজ্যে চলে যাচ্ছেন বেকাররা।
এই সংখ্যা যখন 50,000 চাকরি হয়নি, 9,500 চাকরি হয়েছে, বছরে যখন আমাদের রাজ্য থেকে প্রায় 5,000-এর মতন রিটায়ারমেন্টে যাচ্ছেন বয়সের কারণে, তখন নতুন করে তথ্য ভেসে উঠছে যে মাত্র 40 লক্ষের ত্রিপুরায় 92,000 মানুষ আছেন যারা এ রাজ্যের চাকরি বা কাজ পায় না বলে বহিরাজ্যে চলে যাচ্ছেন।